আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লইট্টা শুটকি ভুনা। এখানে আমি তেল দিয়েছি, দিলাম জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, লবণ দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ। আমি আগে থেকে লইট্টা শুটকিগুলো গরম পানিতে ভালো মতো পরিষ্কার করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি শুটকিটা ভালো মতো কষিয়ে নিব। আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। বলক উঠে গেছে। তো আমার শুটকিটা ভুনা রেডি। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, শুটকি ভুনা খেতে দারুণ হয়। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।